আসলে এ কান্না, এটা হচ্ছে মানে নীরবতার কান্না। দুইটা চকলেট নিয়ে বাসায় যাওয়া ছাড়া আর আসলে কিছুই উপায় থাকবে না। এখন গিয়ে বলতে হবে যে আসলে কিছুই পাই নাই, দোকান বন্ধ ছিল।
আপনি যে বলবেন দোকান বন্ধ ছিল, সেক্ষেত্রে তো আপনার শিক্ষক হিসেবে বাচ্চাকে মিথ্যা কথা বলতেছেন, মিথ্যা আশ্বাস দিয়ে চলতেছেন। এই যে মিথ্যা কথা বাচ্চার সামনে বলা, একজন বাবা হিসেবে আপনার ওই সময় কি ফিল হয় আসলে?
নিজেকে খুব অপরাধী মনে হয়, মনে হয় যেন বাহিরে সত্য শিক্ষা দিয়ে আমি আমার ঘরের ভিতরে আমি নিজেই একটা মিথ্যেবাদী প্রতিষ্ঠিত করতে আছি, নিজেরে নিজে মিথ্যেবাদী হিসাবে প্রতিষ্ঠিত করতেছি। আসলে এটার যে কি বোঝা মানে ভাষা, সেটা আসলে বলার মতো না, বুঝছেন? সরকার যদি একটু আমাদের দিকে তাকাইতো তাইলে হয়তো আমাদের একটু মানে কিছু আসলে কি যে বলবো, বলার মতো আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, বুঝছেন? কত কষ্ট করে যে সংসার চালাইতে হয়, দুই একটা টিউশনি করে তার সেই টাকা থেকে সংসার চালানো, মেয়ে স্কুলে পড়ে, বাচ্চা, তো তার স্কুলের চাহিদা, বাবা পাশাপাশি শিক্ষক, ঠিক আছে? শিক্ষকতাটা প্রথমে আমরা অটিজম সাপোর্টেড স্কুলে অটিজমদের নিয়ে চিন্তা করে তবে আমরাও অটিজমদের নিয়ে কিছু করার উদ্দেশ্যে এই শিক্ষকতা পেশা বেছে নিয়েছিলাম এবং এটার সাথে আজকে প্রায় 9 থেকে 10 বছরের মতো জড়িত আছি। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে মানে ঘরে ঢুকতেও লজ্জা করে। এই আমরা আন্দোলনে ঢাকাতে আসছি, আমার মেয়ের কাছে বলে আসছি যে তোমার জন্য অনেক কিছু নিয়ে আসবো। আসলে কি নিয়ে আসতে পারি? একটা বাবা আজকে এই 10টা বছর পর্যন্ত কিছুই করতে পারতেছে না। আসলে এ কান্না, এটা হচ্ছে মানে নীরবতার কান্না। একজন শিক্ষক সে বাহিরে হাতও পাততে পারে না, আর আমরা এখন যদি কারো কাছে ধারও চাই, আমাদের দেখলে ভয় পায়, মনে করে যে ওই অটিজম স্কুলের শিক্ষকরা আসছে, হয়তো টাকা ধার চাইলে আর দেবে না, ঘুরাইবে। দেখেন, শিক্ষকতা পেশা হচ্ছে একটা সম্মানী পেশা। কত কষ্ট করে যে সংসার চালাতে হয়, তার ভিতরে বাবা বৃদ্ধ, ঠিক আছে, ঔষধ লাগে, মেয়ের চাহিদা, ও স্ত্রীর চাহিদা, ঈদ আসলে যখন সবাই ভালো জামা কাপড় পরে তখন মেয়ের পুরান জামা কাপড় দেওয়া লাগে, আয়রন করে তারপরে ওয়াশ করে দেওয়া লাগে। তখন দেখা যায় যে মানে ওরা তো আর বোঝে না, কিন্তু আমাদের কাছে তো বাইরের যখন একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের যদি কেউ তার বাচ্চাদের যখন দেয় কিছু, তখন তো আমাদের অনেক খারাপ লাগে। হ্যাঁ, এখন বলতেও পারি না, কিছু করতেও পারি না। সরকার যদি আমাদের প্রতি সদয় দৃষ্টি ই করতো, তাইলে আমাদের আসলে আমি কথা বলারও মানে শক্তি নেই আমার। কি বলবো আসলে, এটা এই 10 বছর পর্যন্ত আমরা এইটার পিছনে এত চেষ্টা করতেছি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমাদের বহুবার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু আসলে কিছুই হয় নাই। দেখা যাচ্ছে যে আশ্বাসই, আমরা আশ্বাসের ভিতরেই সীমাবদ্ধ আছি, কিন্তু শেষ পর্যন্ত আসলে কিছুই হচ্ছে না। সরকারের কাছে আমি একেবারে হাত জোর করে অনুরোধ করতেছি, যাতে সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, যাতে আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্তিকরণ করে আমাদের দুটো ডাল ভাত খাওয়ার মতো ব্যবস্থা করে দিয়ে আমাদের সংসারগুলো একটু বাঁচাই রাখে। আমার নাম তুহিন মাহমুদ, আমি বরিশাল অটিজম সাপোর্টেড স্কুলের একজন সহকারী শিক্ষক।